সংসারের শান্তি বজায় রাখার জন্য, সংসারে গৃহ ক্লেশ থেকে সমাধানের জন্য বা গৃহক্লেশ নিরাময়ের জন্য, সংসারে বিভিন্ন রকম ঝঞ্ঝাট নিজেদের মধ্যে লেগে আছে এরকম কোনো, তাহলে এই কাজটি আপনারা অবশ্যই করবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো সংসারের শান্তি বজায় রাখার জন্য, সংসারে গৃহ ক্লেশ থেকে সমাধানের জন্য বা গৃহক্লেশ নিরাময়ের জন্য বা সংসারে বিভিন্ন রকম ঝঞ্ঝাট নিজেদের মধ্যে লেগে আছে এরকম কোনো, তাহলে এই কাজটি আপনারা অবশ্যই করবেন। কাজটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন পাঁচটি লবঙ্গ কিনে নিয়ে আসবেন, তিনটি এলাচ কিনে নিয়ে আসবেন আর কিছু পরিমাণে কর্পূর কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সন্ধ্যাবেলা আপনি একটি পাত্রের মধ্যে, মাটির পাত্রের মধ্যে সেগুলোকে নেবেন, নিয়ে সেই কর্পূরে আগুন জ্বালিয়ে দেবেন। মানে তার মধ্যে সব জিনিসগুলো থাকলো, আপনি আগুন জ্বালিয়ে দিলেন, দিয়ে আপনার গোটা বাড়ি, আপনার প্রত্যেকটা ঘরে সেটা নিয়ে হাতে করে নিয়ে সব ঘরে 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 সব ঘুরবেন। বাড়ির সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় যাওয়া যাবে বা যে সমস্ত জায়গায় যাওয়ার মতো পরিস্থিতি আছে সীমানার মধ্যে সম্পূর্ণ জায়গাটা ঘুরবেন। ঘোরাটোরা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যখন নিভে যাবে, নিভে যাওয়ার পর কোনো একটা পাত্রের মধ্যে, বা ওই পাত্রটাই যদি একটু বড় হয় তাহলে সেই পাত্রতেই হবে। ঠান্ডা হওয়ার পর তার মধ্যে একটু জল দেবেন, পরিষ্কার শুদ্ধ জল দেবেন, দিয়ে ওইটাকে ভালো করে গুলবেন। যে ছাইটা তৈরি হবে সেই ছাইটাকে ভালো করে গুলবেন। গুলে আপনার বাড়ির যে সদর দরজা, সদর দরজা যেখান দিয়ে সবাই এন্ট্রেন্স নেয় আপনার বাড়িতে, ঠিক সেই জায়গাটা আমের পল্লব নেবেন, একটি পাঁচ পাতা আমের পল্লব নেবেন, নিয়ে সেই জলের মধ্যে ডুবাবেন আর সেই জায়গাটাতে ছিটাবেন। মানে মেন এন্ট্রেন্সের জায়গায় বাইরের দিকে, বাড়ির বাইরের দিকে মেন এন্ট্রেন্সের সম্পূর্ণটা ছিটাবেন। ছিটানো হয়ে গেলে শেষে যেইটুকু বাঁচলো সেইটুকু আপনার বাড়ির চার কোণাতে দিয়ে দেবেন। যেটুকু জল বাঁচলো আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটুখানি দিলেন, তারপরে দক্ষিণ পশ্চিম কোণে একটু দিলেন, তারপরে পূর্ব পশ্চিম কোণে দিলেন, তারপরে আপনার উত্তর পশ্চিম কোণে দিয়ে দিলেন, মানে চার কোণে বাকিটুকু দিয়ে দিলেন। এইটুকু করুন, করলে দেখবেন আপনার বাড়ির আস্তে আস্তে গৃহক্লেশ যেগুলো হচ্ছিল সেগুলো আস্তে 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 সমাধান হয়ে যাবে। বাড়িতে নিজেদের মধ্যে গৃহের শান্তি তৈরি হবে এই কাজটি করলে। তো আমার এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই যাতে সমাধান করতে পারে, কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ কারো কাছে গিয়ে যাতে পয়সা নষ্ট করতে না হয়। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন জিনিস আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহ আমার মধ্যে তৈরি হবে। তাতে করে নতুন নতুন প্রচুর জিনিস আমি আপনাদেরকে দিতে পারবো, সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দিবেন। যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, হয়তো সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।